Furfura Sharif Mojaddediya অনাথ ফাউন্ডেশনের উদ্যোগে এবং যুব সেবা সমিতির পরিচালনায় বিশ্ব নবী দিবস উপলক্ষে এক বিরাট শীত বস্ত্র বিতরণ অনুষ্ঠান আয়োজিত হলো Hawrah জেলার নরেন্দ্রনাথপুর মিদ্যেপাড়ায়। এদিন এই অনুষ্ঠানে সর্বে ধর্মের বিভিন্ন মানুষের বাচ্চা থেকে বয়স্ক সকলের হাতে কম্বল এবং শীতের পোশাক তুলে দেওয়া হয়। ফুরফুরা শরীফ মোজাদ্দেদিয়া অনাথ ফাউন্ডেশনের উদ্যোগে যুব সেবা সমিতির পরিচালনায় এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ফুরফুরা শরীফ মোজাদ্দেদিয়া অনাথ ফাউন্ডেশনের কর্ণধার জনাব পীরজাদা ত্বহা সিদ্দিকী সাহেব। এছাড়া উপস্থিত ছিলেন সম্মানীয় স্বামী মহারাজরা এবং আরও উপস্থিত ছিলেন সমাজের বিশিষ্ট ব্যক্তিবর্গরা। বিস্তারিত দেখুন আমাদের চ্যানেলের প্রতিবেদনে।
প্রতি বৎসরের ন্যায় নরেন্দ্রপুর মিদ্যেপাড়া এবং এই নরেন্দ্রপুরের শাখা মুজাদ্দেদিয়া অনাথ ফাউন্ডেশন গরিব এতিম অসহায় তারা শীতবস্ত্র তুলে দেয়, বিভিন্ন রকমের এরা দানের হাত বাড়িয়ে দেয়। আজকে কয়েকশো মানুষকে এরা শীতবস্ত্র তুলে দিচ্ছে এবং বাচ্চা শিশুদের তারা নতুন জামা কাপড় তুলে দিচ্ছে। এই মুজাদ্দেদিয়া অনাথ ফাউন্ডেশন এ হিন্দু দেখে না, মুসলিম দেখে না, এ মানুষ দেখে মানুষের সেবা করে। যার জন্যই এই আজকে আমরা, আমার দুই পাশে দুই মহারাজ আছে, আমি আছি। বাংলার কিছু মানুষ চাইছে তারা বাংলায় হিন্দু মুসলমানের মধ্যে একটা ভেদাভেদ তৈরি করব। তারা অসৎ চরিত্রের মানুষ, তারা নিজেদের আখের গুছাবার জন্য, তারা ফায়দা নেবার জন্য হিন্দু মুসলমানের ভেদাভেদ লাগিয়ে দিয়ে তারা একটা সাম্প্রদায়িক আগুন জ্বালার চক্রান্ত করছে। তারা জীবনে সাকসেস হবে না। আমরা সবাই হিন্দু মুসলমানে মিলেমিশে ছিলাম, আছি, থাকবো। একটা কথাই আছে, আমে দুধে মিশে যাবে, আটি গড়াগড়ি যাবে। অতএব যারা অসচ্চরিত রাজনীতির নেতা, ওরা কোনোদিন মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না।
আচ্ছা হুজুর, আর একটা প্রশ্ন, আমরা সকলে জানি যে হিন্দু এক ছিল এক আছে, শুভেন্দু নতুন করে বলছে হিন্দু এক হতে, তো কি বলবেন?
দেখেন, ওর কথা আমি বলতে পারবো না, আপনি ওনাকে জিজ্ঞেস করুন।
আমরা মিলেমিশে থাকবো,
আমি সবাইকে বলছি, কি বলছি আমরা কি
আমরা মিলেমিশে থাকবো, আমরা মিলেমিশে থাকবো না, আমরা থাকবো। আমরা হিন্দু মুসলমান ডিভাইড করছি না, আমরা ডিভাইড চাই না, আমরা ডিভাইড চাই না, কে চাই চাই যাবে, আমরা চাই না।
ব্যাস, বার্তা পেয়েছেন, বার্তা পেয়েছেন।
আমরা যাবো কেন? এই মাটিতে
হুজুর, আর একটা জিনিস, আপনি যে বক্তব্যতে বললেন যে ফিলিস্তিনের প্যালেস্টাইনের উপরে যে হামলার উপরে কয়েক লক্ষ মানুষ বা 40,000-এর উপরে বাচ্চা মানে মায়ের কোল খালি হয়েছে, যে যারা আক্রমণ করেছিল আমেরিকা, তাদের লস এঞ্জেলে প্রায় কয়েক লক্ষ মানে ঘর মানে আগুন ধ্বংস হয়ে গেছে।
আমেরিকা অস্ত্র দিচ্ছে, আমেরিকা অর্থ দিচ্ছে ওই বেঈমান ইসরায়েলকে প্যালেস্টাইনের মুসলমানদের মারার জন্য, লিবাননের মুসলমানদের মারার জন্য। কিন্তু ওরা অত মার খাবার পরে মুখে কিন্তু বলেছে ইন্নাল্লাহ মা সাবিরিন, সবর করেছে। আর যারা সবর করবে, ধৈর্য ধরবে, তাদের সহায় আল্লাহ হবে। তার জ্বলন্ত প্রমাণ ও তো আল্লাহ কিভাবে কুত্তা মারা মারছে সেটা পৃথিবীর মানুষ দেখতে পাচ্ছে। অসহায়দের আমি সুবল, আমি সুবল হয়ে যখন আমি অসহায়কে, আমি মানে দুর্বলকে আঘাত করব, দুর্বলকে আঘাত যখন করব, মনে রাখবেন দুর্বলের পক্ষে আমার আল্লাহ তাকে আঘাত করবে। তার জ্বলন্ত প্রমাণ আমেরিকায় দেখতে পাচ্ছি, আমেরিকায় দেখতে পাচ্ছি। এ থেকে প্রত্যেকটা মানুষকে শিক্ষা নেওয়া উচিত বলে মনে করি।
আচ্ছা হুজুর, এটা কি আল্লাহর গজব বলে মনে হচ্ছে?
নিঃসন্দেহ, কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহ নাই। আমেরিকা ইসরায়েলকে আল্লাহ কুত্তা মারা করবে, কুত্তা মারা করবে। কারণ ওরা শিশু শিশু মানুষগুলোকে, বাচ্চাগুলোকে মেরেছে। যখন বাচ্চাগুলোর মৃত্যু হয় ওরা মুখ দিয়ে আল্লাহকে ডেকেছে। মা বোনকে যখন মারা হয় ওরা মুখ দিয়ে আল্লাহকে ডেকেছে। কিন্তু আমার আল্লাহ হচ্ছেন দয়াময়, আমার আল্লাহ তাদের ডাকে সাড়া দিচ্ছেন, দেবেন, এতে কোনো সন্দেহ নেই।
আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Hooghly today. সাবস্ক্রাইব এবং ফলো করে আমাদের সাথে থাকুন।